নাঙ্গলকোটে জামায়াতে ইসলামী'র রুকন সম্মেলন অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় আমির নির্বাচনের ভোট গ্রহণ উপলক্ষে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা জামায়াতের আয়োজনে রুকন সম্মেলন শনিবার সকালে বাঙ্গড্ডা ফাজিল মাদ্রাসা মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা আমির মাওলানা জামাল উদ্দিনের সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা অঞ্চল টিম সদস্য ও ফেনী জেলা সাবেক আমির AKM Shamsuddin. প্রধান বক্তা ছিলেন জামায়াতে ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলা আমির অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান। সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন জামায়াতে ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলা সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুমিল্লা দক্ষিণ জেলা সভাপতি খায়রুল ইসলাম। রুকন সম্মেলনে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা নায়েবে আমির মাওলানা SA Mohiuddin, মাওলানা ইউসুফ আলী, সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসান, সহকারী সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদার, পৌরসভা আমির হারুনুর রশিদ, সেক্রেটারি অ্যাডভোকেট আনোয়ার হোসেন, উপজেলা সাবেক আমির আব্দুল করিম প্রমুখ। রুকন সম্মেলনে নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভার 238 জন রুকন গোপন ব্যালটে কেন্দ্রীয় আমির নির্বাচনের জন্য ভোট প্রদান করেন।
2026 সালের প্রথম দিন শুরু হবে, এই সমস্ত ইউনিয়নকে আমার ইনশাআল্লাহ। এই জন্য যুবদল সংগঠন এবং স্থানীয় সংগঠন কোঅপারেশন বাড়ান। আর বোনদেরকে অনুরোধ করতে চাই, আপনারা সেখানে রোকন বাড়ানোর প্রতি মনোযোগ দেন। প্রত্যেকটা ওয়ার্ডের মহিলা সংগঠন কায়েম করার কথা, সমস্ত রোকন ভাইয়েরা, ওয়ার্ড সভাপতিরা, এই রোকনেরা, আপনারা কি করতে পারছেন? প্রত্যেকটা ওয়ার্ডের মহিলা সংগঠন করছেন? করেন নাই। সবগুলো ওয়ার্ডে মহিলা সংগঠন প্রতিষ্ঠিত হয় নাই এখনো। আমরা অনুরোধ করব, বোনদের সাথে সমন্বয় করেন, মিটিং করে ওয়ার্ড কমিটি করে দিয়ে বোনদের হাতে তুলে দিবেন। এবং বাংলাদেশের জনসংখ্যার উল্লেখযোগ্য, not only উল্লেখযোগ্য, প্রায় অর্ধেক জনসংখ্যা কারা? মহিলারা। আপনারা পক্ষে না দেখলে ক্ষমতা দিতে পারবেন? তো আপনাদের মহিলাদের উপেক্ষা করেন, হ্যাঁ, উপেক্ষা করবেন না। সংগঠন প্রতিষ্ঠিত করেন, মহিলা সদস্য বাড়ান এবং মহিলাদেরকে ইসলামের পথে যত সহজে তারা মানুষকে কনভিন্স করতে পারে, সন্তানদের করতে পারে, স্বামীকে করতে পারে, আত্মীয়দের করতে পারে এবং প্রতিবেশীদেরকে উদ্বুদ্ধ করতে পারে, পুরুষের পক্ষে তারা সেক্ষেত্রে অনেকটা দুরূহ হবে। তো বোনদেরকে সুযোগ করে দেন, সম্পৃক্ত করেন এবং সহযোগিতা করেন। ইসলামী ছাত্র শিবিরের ভাইদেরকে ইউনিয়ন ভিত্তিক ডেকে আদর কদর করে খাওয়াই দাওয়াই কাজে উৎসাহ দেননি? হ্যাঁ, ছাত্রী সংস্থা গঠন করতেছে। জি, আমি এই কথা এই জন্য বললাম যে আবার এরকম রোকন ভাইদেরকে একসাথে যেহেতু পাইলাম, স্মরণ করাই দিলাম, প্রত্যেকে নিজ দায়িত্বে এই কাজগুলো করবেন। রোকনগণ প্রতি সপ্তাহে একবার ব্যক্তিগত গ্রুপ দাওয়াতি কাজ করার কথা, এটা করেন? হ্যাঁ, করেন।
আওয়াজ শোনো, বোঝা গেছে করেন না। হ্যাঁ, প্রত্যেক ইউনিয়নে মিনিমাম ওয়ার্ড পর্যায়ে সহিহ কোরআন তালিম চালু হওয়ার কথা। কোন কোন ইউনিয়নে প্রত্যেক ওয়ার্ডের ইউনিয়নে সহিহ কোরআন তালিম চলে? দেখি হাত তোলেন তো। এটা খুব কম। আমাদের জনশক্তি এবং আম জনতা কোরআন পড়তে পারে না এবং পারলে শুদ্ধ পারে না, ঠিক না?
ঠিক।
এই দায়িত্বটা কার? এই সমাজে ইসলাম কায়েম করার জন্য একমাত্র পরিশুদ্ধ সংগঠন কোনটা?
জামাত ইসলাম।
আর এই দায়িত্ব কারা নিছে?
আমরা।
তাহলে তাদেরকে কোরআন শরীফ শিখাবো কি ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রদল?
না।
তো আমরা তো শিখান না, এই দায়িত্ব জবাব দিতে হবে নি আল্লাহর কাছে। হ্যাঁ, এটার প্রতি মনোযোগ নাই কেন? মনোযোগ দিবেন। আমি যে কয়টা কথা বলছি কি নোট করছেন? নোট করবেন। সম্মানিত রুকন ভাইরা, আমি আর দীর্ঘ করবো না। আপনাদের পাইলাম, সংগঠনের মূল দৃষ্টিভঙ্গিটা একটু তুলে ধরার চেষ্টা করলাম। আমরা আপনারা সকলে মিলে এই বাংলাদেশটাকে ইসলামের বাংলাদেশ বানাতে হলে আমাদের নিজের মান উন্নত করতে হবে, সমাজের মানুষের চিন্তার পরিবর্তন করতে হবে এবং আমাদের আন্দোলনকে রন্ধ্রে রন্ধ্রে তৃণমূল পর্যায়ে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। এবং আগামী দিনে এই নাঙ্গলকোট উপজেলা লালমাই যে আসন আছে, এই আসনে যে সম্ভাবনা ফুটে উঠেছে, 54 বছরের বস্তা পাতা রাজনীতির প্রতি মানুষের যে ঘৃণা সৃষ্টি হয়েছে, চাঁদাবাজ, দখলবাজ এবং সন্ত্রাস নির্ভর এক শ্রেণীর নেতাদের প্রতি মানুষের যে ঘৃণা এবং বিদ্বেষ সৃষ্টি হয়েছে, সেটাকে কাজে লাগাতে হবে এবং আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা ইয়াসিন আরাফাতকে বিজয়ের মাধ্যমে জাতীয় সংসদে নাঙ্গলকোটের প্রতিনিধিত্ব করতে হবে। এই বিজয় আনা পর্যন্ত আপনারা কেউ অবসরে যাবেন না, অলস হবেন না। তাই মানে বলে রেস্টলেস ডে, স্লিপলেস নাইট, এবং কি কি হবেন না, না, আনটায়ার্ডেবল কি লাইফ, মানে আপনি টায়ার্ড হবেন না, রাতে ঘুমাইবেন না, দিনে বিশ্রাম নেবেন। তাহলে এটা কি বোঝা যায়? তার মানে কোনো সময়কে নষ্ট করা যাবে না, কখনো নির্বাচনমুখী তৎপরতার বাইরে থাকা যাবে না, ঘুমেও নির্বাচন স্বপ্ন দেখতে হবে। বুঝতে পারছেন? হ্যাঁ, আগামী দিন ফেব্রুয়ারি নির্বাচন বিজয়ের আগ পর্যন্ত এই নিরন্তর প্রচেষ্টা আল্লাহ রাব্বুল আলামিন নিকট তৌফিক কামনা করে বক্তব্য শেষ।
এখন থেকে যাইয়া আমি যখন আমাদের নির্বাচন শেষ হলো, আপনারা সকলকে, আপনাদের উপজেলার পৌরসভার মহিলা পুরুষ সকলকে এই যেটা বুঝাবেন, জুলাই সনদ।
লাগবে, সেটা কেন লাগবে? আর পিআর নির্বাচন আমরা কি কি চাই? পিআর নির্বাচন ধরুন সে এবারে আমরা কোনো একটা দল সে এই একটা ভোট পেল, কটা ভোট? একটা ভোট। তো সেই হিসাবে জাতীয় সংসদ 300 আসনের মধ্যে তার এমপি হবে কজন? তিনজন এমপি। হ্যাঁ, 1% ভোট পেল, 1% ভোট পেলে তিনজন এমপি হতে পারে। কিন্তু আমাদের অতীতে যে প্রচলিত নিয়ম যেটা হচ্ছে, আমাদের আজ যে 54 বছর দেশে যে জাতীয় পার্টি ক্ষমতা আসলো, আওয়ামী লীগ আসলো, বিএনপি আসলো, তো সেখানে আমাদের এগুলোর কোনো গুরুত্ব নেই, একজন রিক্সাওয়ালা ভোটের কোনো গুরুত্ব নেই। এই পিআর পদ্ধতিতে হলো সকল মানুষের, সকল নাগরিকের একটা ভোটের মর্যাদা দিবে, মূল্যায়ন করবে, গুরুত্ব আছে, এটা মানুষ বুঝাবেন। আর হলো যে আমাদের ওদের জন্য যে অবৈধভাবে জোর করে কালো টাকা প্রয়োগ করে যেভাবে হোক তারা এমপি হতে থাকবো, এটা হলো আমাদের প্রচলিত নিয়ম। আর পিআর পদ্ধতিতে আপনি কাকে ভোট দিয়েছেন এটা বুঝবেন না, কাকে আপনি ভোট দিয়েছেন এটা জানবেন না। আমাদের সকল দলের সবাই একটা লিস্ট সাবমিট করবো নির্বাচন কমিশনে, আর ভোট দিব, সেই ভিত্তিতে যারা কত পার্সেন্ট ভোট পাচ্ছে সেখানে আপনারা ওখান থেকে একবার ঘোষণা করবেন। এটা মানুষকে বোঝান। আর মাঠে ময়দানে সক্রিয়ভাবে থাকি ইনশাল্লাহ। আগামী দিনে বাংলাদেশ গড়ার জন্য আমাদের যে উদ্দেশ্য, যে আমার বাংলাদেশকে ইসলামী আইন কায়েম করার জন্য, ইসলামী রাষ্ট্র করার জন্য যে আমরা উদ্যোগ, আল্লাহ আমাদের সবাইকে এই কাজটা করার তৌফিক দেন এবং আমাদের আন্দোলনকে সফল করুন। আমার তৌফিক।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।